আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন রয়েছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে। তো আমরা হাটে এখানে কিছু বড় বড় বলদের দাম দর জানাবো আপনাদেরকে। আর এখানে হাসিল হলো আটশো টাকা ক্রেতার হাসিল, দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। এখানে এক চাচা নিয়ে এসেছেন বড় বড় বলদ। চাচা কেমন আছেন? আচ্ছা, কয়টা গরু আনছেন আজকে?
চল্লিশটা।
চল্লিশটা। তো বাজারের সবগুলো আপনারই? কয়টা বিক্রি করছেন? অর্ধেক বিক্রি হয়েছে না? সব বলদ গরু নাকি? আচ্ছা চাচা, এটা কয় দাঁত? ছয় দাঁতের গরু না? আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান বলদ নাকি? আচ্ছা, এটার দাম চাইতেছেন কেমন? দুই লাখ আশি। আচ্ছা, দাম হইতেছে কেমন এটার? দুই লাখ দশ না? আচ্ছা, আনুমানিক কতটুকু মাংস হবে এখানে? নয় মনের মতো না? তো কত হলে ছাড়া যাবে এটা? দুই লাখ চল্লিশের মতো হলে ছাড়া যাবে না? আচ্ছা, আপনার নাম? শাহজাহান ব্যাপারী। আচ্ছা, ওইখানে রয়েছে একটা গরু সাদা কালারের ভিতরে, ওইটা আমরা দেখাই, একটু এদিকে আসেন। আহ যেহেতু বড় বড় বলদ, তাই এই দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর একদম। আহ আচ্ছা, এটা তো দাঁত আট দাঁত হয়ে গেছে না এগুলি? এটার দাম কত চাইতেছেন? দাম একরকমই না? আচ্ছা, মাংস কি একরকম হবে? আচ্ছা, আট থেকে নয় মণ এরকম হবে না? আচ্ছা, তো এটি দুই লাখ চল্লিশের মতো হলে ওনার বিক্রি করার আশা আর কি। তো আর ছোটটা আছে নাকি? ছোট গরু আছে? ছোট আছে এখানে কিছু বলদ। আচ্ছা, আহ এখানে একটা বড় রয়েছে দেখতে পাচ্ছি আমরা। চাচা, এটা কত দাম চাইতেছেন?
একশো সত্তর,
এক লাখ সত্তর। আচ্ছা, দাম হইতেছে কেমন এটার?
পঞ্চাশ পঞ্চান্ন, ষাট,
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা, কেমন দাম হলে ছাড় দাও এটা? আচ্ছা, সত্তর হলে ছাড়বেন না? মাংস কতটুকু হবে এটা?
ছয় মণ।
ছয় মণ। আচ্ছা, এগুলো কি আরো পালতে পারবো?
হ্যাঁ
পালা দেবো না? মাংস ধরাতে পারবো আরো? আচ্ছা ঠিক আছে। অনেকগুলি উনি বলদ নিয়ে এসেছেন এখানে দেখতে পাচ্ছেন, আর অনেকগুলি বিক্রিও করছেন। তো যদি কারো এই ধরনের বলদ লাগে আপনি দিতে পারবেন তো না?
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই কাপাসিয়া,
কাপাসিয়াই না? এই হাট বাদ দিয়ে আর কোন হাট করেন আপনি? সিটি হাট।
মণিপুরা, মণিপুরা।
আচ্ছা, মণিপুর নরসিংদী পড়ছে না? আচ্ছা, কি বার ওইটা?
এটা হলো বুধবার।
বুধবারে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে কি?
হ্যাঁ, zero one seven three one seven nine two five nine eight, Shahjahan.
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন। Zero one seven three one seven nine two five nine eight. Shahjahan Bepari, ওনার সাথে যোগাযোগ করবেন যদি কারো বলদ লাগে, ছোট হোক বড় হোক সব ধরনের বলদ রয়েছে। আর দেখতে পাচ্ছেন তো এখানে দেড় লাখ থেকে মনে করে শুরু করে দুই আড়াই লাখ টাকা পর্যন্ত বলদ রয়েছে ওনার কাছে। আজকে বেচা বিক্রি কেমন হলো মোটামুটি? তাহলে বল মোটামুটি ভালোই হয়েছে, অনেকগুলি বিক্রি করছেন।
মোটামুটি ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, চাচার কাছে কিছু বলদ ছিল বড় বড় বলদ, সেজন্য এখানে দেখানোর জন্য। আর এই হাট তো প্রতি মঙ্গলবারে আসেন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে ভাই এটা আপনার? আচ্ছা, কয় জাত এটা? ছয়টা। দাম চাইতেছেন কত?
এই বাদাম বাদাম।
দাম তো প্রায় একশো সত্তর
এক লাখ সত্তর পঁচাত্তর দাম চাইতেছেন। দাম হইতেছে কেমন?
দাম হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। আচ্ছা, তো এটা তো কয় মণ মাংস? পাঁচ মণ কিছু বেশি হইব না? আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
দেড়শো
দেড়শো হলে ছেড়ে দিবেন। কয়টা আনছেন? ওইটা এটা এক দুটায় না? ওটার দাম কি একরকম না কম বেশি আছে এটা?
কম বেশি।
ওটা কত দাম?
এটার দাম আরো বেশি,
আরো বেশি। আচ্ছা, একটু স্বাস্থ্য বডি ভালো এটার। ওটা কত দাম দিতেছেন?
এটার দাম চাই সত্তর,
এক লাখ সত্তর। কত হলে ছাড়বেন মোটামুটি?
এটা ষাট হলে ছাড়ি দেয়।
ষাট হলে ছেড়ে দিবেন। বাড়ি কোথায় আপনার?
মনোহর
মনোহরদি। এই হাট কি প্রতি মঙ্গলবারই করেন না? আপনার নাম?
নাম আলম,
আলম ভাই। আচ্ছা, যদি কারো এই ধরনের বড় বড় লাগে দিতে পারবেন তো না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার কই পারি না তো।
বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে। তো এ নিয়ে প্রতি মঙ্গলবার এই আমরা হাটে আসেন। আর ওদিকে কি হাট করেন আপনাদের দিকে?
ওইদিকে শিমুল্লা, ভুরাইতা, মনোহরদি, মির্গা চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, শিমুলি হাট আছে, বড় হাট সোমবার দিন। আর পাশাপাশি ওনাদের দিকে হাট আছে, মনোহরদির দিকে পোড়া দিয়ে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে কিছু বড় বড় বলদ গরুর দাম দর আমরা হাট থেকে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অনেকদিন পরে আজকে আসলাম এই আমরাইদ হাটে, অনেক বড় একটি হাট। এখন আহ চারটা তিরিশের মতো বাজে, হাট শেষের দিকে। তো আর কিছুক্ষণ পরে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তারপর অনেক গরু রয়েছে, অনেকে বিক্রি হয়েছে। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।